হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার অ্যাসিডিটির প্রবলেম, অনেক ঔষধ খাচ্ছেন, কোনো ঔষধে কাজ হচ্ছে না, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট অনুসারে আমার পরবর্তী ভিডিও ব্লগগুলো আমি তৈরি করে থাকি। তাই যে টপিক্সের উপর আপনারা ভিডিও চান সেই টপিক্সটা বেশি বেশি কমেন্ট করুন। এবার আসি আজকের ভিডিওতে। ও আর হ্যাঁ, অবসরে আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এরকম অসংখ্য তথ্যমূলক ভিডিও পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে। এবার আসি আজকের ভিডিওতে। স্বাভাবিকভাবে দেখা যায় যে অ্যাসিডিটির প্রবলেম নাই বা গ্যাস্ট্রিকের প্রবলেম নাই, এটা কিন্তু আমাদের দেশে খুব কম লোকই পাওয়া যায় যাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের প্রবলেম নাই। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ঔষধ খেয়ে থাকি বা ডাক্তার সাজেস্ট করে থাকেন, ওমিপ্রাজল, পেন্টোপ্রাজল, ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল, এইসব ঔষধই কিন্তু আমরা সচরাচর বেশি খেয়ে থাকি। তো এইসব ঔষধ কি হয়, দীর্ঘদিন একটা ঔষধ যদি আমরা খেয়ে সেবন করে থাকি, ওই ঔষধটা কিন্তু বডি রেজিস্ট্যান্স হয়ে যায়। বডি রেজিস্ট্যান্সটা কি জিনিস যদি আপনারা জানতে চান আমাকে কমেন্টস করুন, পরবর্তী একটা ভিডিওতে বডি রেজিস্ট্যান্সটা আপনাদের বলে দিব। তো এই বডি রেজিস্ট্যান্স হলে কি হয়, বডি রেজিস্ট্যান্স হলে ওই ঔষধের কার্যকারী ক্ষমতাটা আমরা কিন্তু হারিয়ে ফেলি। যেমন আমরা এত পরিমাণে ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমিপ্রাজল ব্যবহার করে থাকি, হুটহাট করে মিসইউজ করে থাকি, সঠিক ডোজেস পূরণ করি না, যার কারণে কিন্তু স্বাভাবিকভাবে আমাদের বডি এই ঔষধে রেজিস্ট্যান্স হয়ে থাকে। এই ঔষধগুলো খেলে তেমন কাজ করতে চায় না। তো আজকে নিয়ে চলে আসলাম দারুণ আপডেট এবং লেটেস্ট একটি ঔষধ, যেটা ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমিপ্রাজল যেখানে কাজ করে না, এই ঔষধটি সেখানে দারুণভাবে কাজ করে থাকে। ঔষধটি হচ্ছে সানবুর 30, সানবুর 30 mg। এটা হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল, এটা জেনারিক হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল। এটা অপসোনিন কোম্পানির একটি ঔষধ, এটি হচ্ছে অপসোনিন কোম্পানির একটি ঔষধ। প্রতি পিস ট্যাবলেটের বিক্রয় মূল্য হচ্ছে 12 টাকা, এটার এমআরপি হচ্ছে 12 টাকা। তো এই সানবুর 30টা হচ্ছে ডেক্সল্যান্সোপ্রাজল, যেটা ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল, ল্যান্সোপ্রাজল এইগুলাই কাজ করে না, এটার আপডেট ডেক্সল্যান্সোপ্রাজল। তো এই ঔষধটি স্বাভাবিকভাবে ডোজেস ফর্ম হচ্ছে সকালে একটি, রাতে একটি, খাবার আগে, সকালে এবং রাতে খাবার আগে। 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত। যাদের নর্মাল অ্যাসিডিটি তাদের জন্য 1 সপ্তাহ যথেষ্ট। আর যাদের দীর্ঘদিনের গ্যাস্ট্রিক আলসার, পেপটিক আলসার বা অ্যাসিডিটি দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগতেছেন তাদের জন্য 2 সপ্তাহ থেকে 4 সপ্তাহ পর্যন্ত এটি সেবনযোগ্য। আর একটা জিনিস মনে রাখবেন, যে কোনো মেডিসিন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক ডোজ, সঠিক পরিমাণ এবং কোর্সটি সম্পন্ন করতে হয়, তাহলে বডি রেজিস্ট্যান্স যে জিনিসটা বলছিলাম সেটা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে এবং ঔষধের কার্যকারিতা অনেক বেশি পাওয়া যায়। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে নিজে দেখুন, বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।